গেলাম রে মনিরা, ভালো থাকিস, টাটা দে। দাদি তাই থাকেন, আসি, ভালো থাকেন। যার জন্য ভাবতেছি বাড়ি যাব।
একশো তোলা না যাবেনি।
তারপরে নাতি ছেলে কেবল মুসলমান নিল।
আজকে দাদুর সাথে যাচ্ছি হাবাসপুর, হাবাসপুর ঘাটে। সাইকেল একটা গ্যারেজে রেখে যাচ্ছি। যাচ্ছিলাম coxbazar, যাইতে যাইতে এখন আবার উল্টো পথে চলা শুরু করলাম বাড়ির দিকে। যদিও বাড়িতে যাব না, আসলে এই শাটেল ট্রেনের ভিডিওটা করতে গিয়ে মনে করেন যে সব প্ল্যানটাই এলোমেলো হয়ে গেছে। কারণ শাটেল ট্রেনে কাশেম বাউলের যে বাঁশির সুর আমি শুনছি, সেই সুরে আমি মুগ্ধ হয়ে গেছি। পরে ওনার সাথে যোগাযোগ করলাম, উনি বলল যে ঠিক আছে, তাহলে আজকে উনি আমাকে সময় দিতে পারবে। এখন বাজে বেলা দুইটা মতো, আসি হচ্ছে সোনাপুরে, হাইওয়েতে যাচ্ছি। এই যে হাইওয়ে, আমার সামনে আমার এই হরিণটা আছে আর তাঁবুটা আছে। পাংশা প্রায় চলে আসছি, হাইওয়ে থেকে এখন ভিতরে ঢুকছি। এই যে সাইকেল, সামনে তাঁবু, বসে আছি, পিছনে ব্যাগ, মনে হচ্ছে আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে। যাই হোক, সামনেই স্টেশন, তো দাদু মনে হয় স্টেশন আমার জন্য ওয়েট করতেছে। দাদু বললো যে এখানে একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজে সাইকেলটা রেখে যাইতে। তো জানি না গ্যারেজের কি অবস্থা, গ্যারেজে যদি দু একটা ব্যাগ সহ সাইকেল রাখা যায় তাহলে রাখবো, রেখে হয়তোবা দাদু বললো যে চরের দিকে বা ওই দিকে পদ্মার কোল আছে, পদ্মার কোলে গিয়ে গান টান গাইবে। পাংশার এই ভিতরের রোডগুলোর অবস্থা একেবারেই খারাপ। চলে আসছি পাংশা স্টেশনে, এই যে সামনে স্টেশন, এখন এই রাস্তা দিয়ে যাব। পাংশা শহরে, পাংশা থানায় প্রবেশ করলাম। দাদু মেবি স্টেশনে ওয়েট করতেছে। এই যে দাদু,
ও তুমি ওখানে যে আবার কে আসবে?
এই যে দাদু,
আমি ফোন দিচ্ছি, তুমি তো স্টেশনে থাকার কথা।
দাদু যে সাইকেল চালাচ্ছে এই সাইকেল এক সময় চালাইছি আমি।
বলতে খেলবো, বলতে খেলবো কারাত করে হ্যাঁ, স্যান্ডেল কোন দোকান।
এই যে গ্যারেজে ঢুকতেছি আমি আর দাদু। ও নো, পাখি গ্যারেজ
ওই ওই জায়গা প্রবেশ করবো।
কোন জায়গা? সাইকেল একটা গ্যারেজে রেখে যাচ্ছে, একটা ব্যাগ, দুইটা ব্যাগ আর মোস্ট অফ the জিনিসপত্র রেখে যাচ্ছে। ভালো লাগতেছে না এত প্রিয় সাইকেলটা গ্যারেজে রেখে যাইতে, আবার জিনিসপত্র তো কেমনে কি হবেন কি না হবেনি, তো কি করব। যাই হোক, দাদু বললো রেখে যাইতে, তাই রেখে যাচ্ছি। জায়গাটা বললো সেফ, আল্লাহ ভরসা। এখন আছি পাংশা বাজারে। দাদু বললো হচ্ছে যাবে হাবাসপুর। হ্যাঁ দাদু,
আমরা কি সামনের ঘাটে যাবো আজকে? ঘাট আরেকটা আছে তো, বাহাদুরপুর ঘাট আছে।
এখন
আবার তো যাবি?
হ্যাঁ, হাবাসপুর কালীতলা। আসুন কোন জায়গা?
ঘাটে
ঘাটে ষাট টাকা দেবেন।
না, কালকে গেছে পঞ্চাশ টাকা দেবো, এক সপ্তাহ
এবারে ওঠেন পঞ্চাশ টাকা।
যাবেন যাবেন
যাবো ঘাটে যাবো।
আজকে দাদুর সাথে যাচ্ছি হাবাসপুর, হাবাসপুর ঘাটে,
পানি কি মারে না?
যে এখানে মাছ মারতেছে। এই জালের নাম কি? এই যে মাছ, কি পিয়ালি নাকি টাটকে নি?
আরে চলে গেছে, চলে গেছে।
আরে চলে গেল।
আগে নিয়ে
কি রে, কেমন কথা হয়ে গেল। ও ও বাবাটা বাই মতো পাইছেন। কত সময় মারছেন এই কয়টা? ও এটা জালের নাম কি তাইলে?
এটা হচ্ছে পাঁচ গাছ।
পায়ের জাল। এই নৌকা যাচ্ছে হচ্ছে পাবনা, এই পাই দিয়ে পাবনা যাওয়া যায়। বাঁশি সুরের জন্য যাবো হচ্ছে এই চরে। চরে নিরিবিলি আছে, একটা খেওয়া লাগবে, খেওয়াতে পার হইতে হবে। আসলে আমরা যে নদী পার হব, নদী পার হওয়ার বর্তমানে ব্যবস্থা পাচ্ছি না। ওই যে একটা ট্রলার, ট্রলার বললে হইতো না।
না, ওরা তো
হ্যাঁ আয়, তুই আয়, যাবি? হ্যাঁ। যে এখানে ঘোড়া রয়েছে, আমরা পার হব।
ওই করা যাবে, আমরা ওর
হ্যাঁ
হ্যাঁ
কোনে?
পরের পর
লোপার নাবা দিবি এসে তাহলে কাটো কম হবে।
গাড়ি যাইনি।
কোনো পিসি ডুঙা বইতে পারছে না, আমাদের বাউল ভাই নিজেই ডুঙা বসছে, সে সব পারে।
বয় তো তুই বয়, তুই বয় রে।
মনে ভাই তুই ভাই, তুই নাই ভাই, তুই ভাই, সমস্যা কি? কারণ আমরা তিনজন যাচ্ছি হচ্ছে ওই পারে আমাদের কিছু শুট করতে, কিছু বাঁশির সুর নেব আমাদের বাউল কাশেম দাদার কাছে। ওই পারের দৃশ্যটা অনেক সুন্দর, কারণ আমরা পারে চলে যাচ্ছি ওই পারে। মানে আমার কয়টা তলান ভালো করে গা?
একশো তোলা না জানি।
একশো তলান হয়ে যায়নি বেশ কি, এইটুকু নদীতে কাছে আমার একশো তলান, অনেক গভীর আছে।
মধ্যে বোঝেন কি খাপাল এদিক মধ্যে খাপাল
হ্যাঁ, মধ্যে খাপাল।
কি।
হম, আমাদের বাঁশির সুর শুরু করব।
ফল তো গহীন
আর এই যে আমার ড্রোন, ড্রোন শটও নেবো কিছু। আর আমাদের বাউল ভাই এই যে বাঁশি, এত অনেক বাঁশি আনছে, অনেক বাঁশি বাজাবি আজকে, বাঁশিগুলো আজকে দেখাবো।
আর বেহালা।
ভেলাও আনছেন নাকি?
হুম
ও নো, অস্থির, দাঁড়ান। এই যে কেদা দিয়ে যাচ্ছি, ওই যে আমার দাদু সামনে আগাচ্ছে, এই হাতে ড্রোন। একটা ভিডিও করার জন্য দেখেন কত কষ্ট করা লাগে। এই যে পার অবস্থা দেখেন, কিছু পিসি বলা বানা আছে সাথে। নাম কি তোমার?
রায়হান।
রায়হান। পড়াশোনা করো?
হুম, Class three.
কোন ক্লাসে? Class three. Raihan class থ্রিতে পড়ে, ও আমাদের সাথে যাচ্ছে। ও নৌকাতে আসছি, ওই যে ওই পার থেকে নৌকাটা ভাড়া করছি চল্লিশ টাকা দিয়ে সারা বিকালের জন্য। এই জায়গাটা অনেক সুন্দর, তো এখানে আমরা কিছু শট নেব। মনি, তোর নাম কি রে?
আলামিন।
আলামিন। আলামিন আমাদের সাথে আছে। তাহলে দাদু কি অবস্থা, এই ভিডিও টিডিও করে কেমন লাগতেছে?
হুম হ্যাঁ, এত সুন্দর চর জায়গা, আর আখের মাঠ, ধানের মাঠ, তিলের মাঠ। তারপরে নাতি ছেলে কেবল মুসলমান নিল।
গেলাম রে মনিরা, ভালো থাকিস, টাটা দে।
দাদি তাই থাকেন, আসি, ভালো থাকেন, দোয়া করেন। থাক মিম থাক। এখন চলে যাচ্ছি, ওই পাতে ঘুরে আসলাম। এই বাড়ির নাও চল বলতে সব খুশি হয়ে গেছে ক্যামেরা দেখে। এখন আগাচ্ছি। আমাদের দাদুর কাপড়, মোটা কাপড়ের একটা সারিন্দা ব্যাগ ছিল, ওইটা হারাই গেছে। দাদু খুব কষ্টে আছে। এখন শর্ট নেওয়া শেষ, যে সাইকেল এখন গ্যারেজ থেকে নিয়ে যাচ্ছি। আসলে আমি পার্সোনালি একটু অসুস্থ, সাইকেল চালাইতে খুব কষ্ট হচ্ছে, যার জন্য ভাবতেছি বাড়ি যাব, একটু ডাক্তার দেখাইতে হবে। এর আগেও ডাক্তার দেখাইছি এর মাঝেই দুইবার, তারপরেও একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আগে একটু ডাক্তার দেখাই, একটু সুস্থ হই, তারপরে আবার ইনশাল্লাহ সাইকেল নিয়ে বের হব। আজকে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি পাংশা থেকে। ধন্যবাদ।